আলহামদুলিল্লাহ, এক্সিও এই গাড়িটি আমরা সিএনজি এক্সচেঞ্জ করে এলপিজিতে রূপান্তর করে দিচ্ছি। এই গাড়িতে আমরা কনভার্সন হিসেবে কিট হিসেবে ব্যবহার করেছি লোবাটো সিকোয়েন্সিয়াল কনভার্সন কিট। তো এই গাড়িটি সিএনজি কনভার্ট করা ছিল, ভদ্রলোক নিজের গাড়ি নিজেই ইউজ করে, যার কারণে উনি সিএনজি নিতে হ্যাসেল মনে করতেছে বিধায় সিএনজি এক্সচেঞ্জ করে এলপিজিতে রূপান্তর করে নিচ্ছে। তো ওনার সিএনজির ইকুইপমেন্টগুলো সব খোলা হয়ে গেছে, এই যেখানে সিএনজির পুরাতন ইকুইপমেন্টগুলো, ট্যাপ, রেগুলেটর। তো সামনে আমাদের এলপিজির সমস্ত ইকুইপমেন্টগুলো ফিটিং হয়ে গেছে। আমরা পিছনে ওনার যে পুরাতন সিএনজি সিলিন্ডারটা আছে এটাও খুলেছি, এই যে পুরাতন সিএনজি সিলিন্ডার সিক্সটি লিটার। আর আমরা ওনার গাড়িতে এলপিজি ট্যাঙ্ক হিসাবে ব্যবহার করেছি সিক্সটি লিটার স্ট্যান্ডার্ড শাঙ্কুর কোম্পানির ট্যাঙ্ক। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ট্যাঙ্কটা এখানে ফিটিং করা হয়েছে। তো যেহেতু পিছনের ব্যাক সাইডটা পুরো কালো, তার কারণে ট্যাঙ্কটাও দেখতে খুব সুন্দর ফিটিং হয়েছে। তো ধন্যবাদ, আপনারা আপনাদের গাড়িটি এলপিজি কনভার্সন করতে চাইলে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন।